আমি অধ্যাপক ডাক্তার স্বপন কুমার পাল। আমি বাংলাদেশ শিশু হাসপাতাল অ্যান্ড ইনস্টিটিউটে অধ্যাপক হিসেবে কর্মরত। আমি ওখানে পেডিয়াট্রিক নিউরো সার্জারি এবং Pediatric Surgery এই দুইটা বিষয়ের উপরে কাজ করি। তো আমার বিষয় যেহেতু শিশু নিউরো সার্জারি এবং শিশু সার্জারি, আমি মূলত আগে শিশু সার্জারি সম্পর্কে বলি। বড়দের যে সার্জারি যেরকম একটা নির্দিষ্ট বয়সে নির্দিষ্ট রকম অসুখ নিয়ে আসে, সিমটম নিয়ে আসে, কিন্তু আমাদের শিশু সার্জারি যে বিষয়গুলো, যেটা নিওনেটাল সার্জারি, যেটাকে বলে জন্মের পরপরই ভূমিষ্ঠ হওয়া শিশুর বা বাচ্চাদের যে প্রবলেমগুলো হয়, সেগুলো আমরা কিছু সিমটম বা যে কমপ্লেন থাকে বাবা মায়ের, সেগুলো থেকে বুঝতে পারি যে এটা শিশু সার্জারি বিষয়। আবার নিউরোসার্জারি বিষয় যেরকম আমরা কমনলি যেটা পাই যে জন্মগতভাবে ত্রুটি নিয়ে আসে, মাথাটা বড় থাকে, জন্মের পরপরই মাথা আস্তে আস্তে বড় হতে থাকে, বয়স বাড়ার সাথে সাথে মাথা ক্রমানুপাতিক হারে বড় হইতে থাকে এবং অনেক সময় দেখা যায় বাচ্চা ভূমিষ্ঠ হচ্ছে, তার পিছনে পিঠের পিছনে নিচ দিকটা মাঝখানে একটা বড় একটা লিশন নিয়ে আসে, একটা সোয়েলিং নিয়ে আসে, যেটা সত্যি সত্যি জন্মগতভাবে একটা ত্রুটি। এই দুইটা বিষয় আমরা অপারেশনের পরপরই হয়তো প্রিপারেশন নেওয়ার জন্য আমরা কিছুটা সময় নেই, পরীক্ষা নিরীক্ষার জন্য কিছুটা সময় নেই, বাচ্চা সেটেল হওয়ার সাথে সাথে আমরা অপারেশন করে দিই, যেটা অপারেশনের মাধ্যমেই নিরাময় হওয়া সম্ভব। আর শিশু সার্জারি বিষয়ক যদি কথা বলতে চাই, এটা একটা ভাস্ট সাবজেক্ট, যেটা মাথা থেকে পা পর্যন্ত বাচ্চাদের অনেক জন্মগত ত্রুটি নিয়ে আসে। কিছু জন্মগত ত্রুটি আমরা চোখে দেখলেই বুঝতে পারি this is that disease. আবার কিছু আছে লুকায়িত থাকে, হিডেন থাকে, যেটা আমাদের বাচ্চারা যখন প্রবলেম নিয়ে আসে সেই সিমটম থেকে আমরা বুঝতে পারি বা কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে বুঝতে পারি যে হ্যাঁ, তারও জন্মগত ত্রুটি আছে, যেটা আমরা দেখতে পাচ্ছি না, বাট যেটা ভিতরে আছে আর কি। তো এরকমই কিছু কমন জিনিস যদি আমি কিছু বলি, যে বাচ্চাদের পায়খানা রাস্তা তৈরি হয় না, জন্মগতভাবে পায়খানা রাস্তা তৈরি হয় না। এটার আবার বিভিন্ন রকমের ভ্যারাইটি আছে, যেগুলো আমরা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে, এক্সামিনেশনের মাধ্যমে আমরা বুঝতে পারি। তো তার মানে কি, মানে পায়খানার রাস্তা তৈরি হয় নাই, একটা এক্স রের মাধ্যমে আমরা জানতে পারি, বুঝতে পারি। তাহলে আমরা সেটা একটা বিকল্প পেটে পায়খানা রাস্তা তৈরি করে দেই, যেটার মাধ্যমে তাকে বাঁচায় রাখা সম্ভব এবং করা হয়। এটা একটা কমন ডিজিজ, সেই জন্য এটা বললাম। আর আরও কিছু আছে, যেমন পেটে পায়খানা আটকে আছে, পায়খানা হচ্ছে না, 2 দিন 3 দিন বয়স হয়ে যাচ্ছে, পেট ফুলে আছে, বমি করছে, সবুজ বা হলুদ রঙের বমি করছে, পায়খানা হচ্ছে না। এটা একটা বিরাট উদ্বিগ্ন অবস্থায় নিয়ে বাচ্চা গার্জেন আমাদের কাছে আসে, এটা ডায়াগনোসিস করে বিভিন্ন স্টেজে এগুলো আমরা অপারেশন করে এই চিকিৎসাটা করতে পারি। এছাড়া কিছু কমন বিষয় আছে, যেমন আমরা দেখলেই দেখতে পারি, বাচ্চা ডেলিভারি হওয়ার সাথে সাথে দেখি বা কমপ্লেন নিয়ে আসে বা বাচ্চাকে নিয়ে আসে আমাদের কাছে যে ঠোঁট তৈরি হয় নাই, ঠোঁট কাটা, তালু কাটা, তাই না? এগুলো তো একেবারে মানে চোখে দেখলেই ডায়াগনোসিস, এটা কোনো ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস নাই। কাজে এগুলোও আমাদের টাইমিং অফ সার্জারি আছে। শিশু সার্জারিতে একটা কথা আছে টাইমিং অফ সার্জারি, সেই সময় মতো বাচ্চাটা ফিট থাকলে, অজ্ঞান করার জন্য ফিট থাকলে আমরা সময় মতো অপারেশন করলে সেগুলো সুচিকিৎসা হয়ে যায় আর কি। এছাড়া যেমন আছে যে আমাদের যে বিভিন্ন সিস্টেম আছে, যেমন ইউরিনারি সিস্টেম, ইউরিনারি সিস্টেমে কিডনির থেকে যে পেশাবটা তৈরি হয় সেটা মূত্রথলিতে যায়, জমা হয় এবং সেখান থেকে মূত্রনালীর মাধ্যমে বের হয়ে যায়। এটা হইতে গিয়ে দেখা যায় যে জন্মগতভাবে একটা জায়গায় চেপে আছে, তারপর দেখা যায় বাচ্চা আস্তে আস্তে পেট বড় হয়ে যাচ্ছে, আলট্রাসাউন্ড করে দেখা যাচ্ছে কিডনিটা বড় হয়ে গেছে, ওখানে একটা অবস্ট্রাকশন আছে, সেটা আমরা অপারেশন করে ঠিক করে দিতে পারি। এছাড়া যেমন আছে অন্ডকোষ, ছেলেবাবুদের অন্ডকোষ নিচে নামে না, পেটের ভিতরে থাকে বা কুচকিতে থাকে। এগুলো আমরা একটা টাইমিংয়ের ভিতরে আমরা সাধারণত 6 মাস বয়স থেকে কেউ কেউ করেন, তবে আইডিয়ালি 1 বছর বয়স হলেই এই অন্ডকোষটা অপারেশনের মাধ্যমে থলিতে মানে স্ক্রোটামে নামিয়ে দিতে হয়, নইলে এটার যে ফাংশন, সেই ফাংশনগুলো হ্যাম্পার্ড হইতে পারে, হয় সাধারণত আর কি। আরও অনেক কমপ্লিকেশনকে অ্যাভয়েড করার জন্য আমাদের এগুলো অপারেশন করে দিতে হয় টাইমলি।